সত্যিকারের ভালোবাসা বলো, মিথ্যেকারের ভালোবাসা বলো, সব ভালোবাসা মরে যায় যদি তাকে বেঁচে থাকার জন্য প্রপার রিজন না দেওয়া হয়। তুমি যদি তোমাদের এই মধ্যেকার ভালোবাসাটাকে বাঁচিয়ে রাখতে চাও, not just only বাঁচিয়ে রাখতে চাও, তাকে দিন দিন বড় করতে চাও, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আমি যে বললাম যে ভালোবাসা মরে যায়, এটা কিন্তু জাস্ট আমি কথার কথা বললাম না, আমি কোনো কথা কথার কথা বলি না। এর পেছনে আমার যথেষ্ট থট প্রসেস, যথেষ্ট রিয়েলাইজেশন আছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমায় কয়েকটা এক্সাম্পল দিয়ে আমার এই থট প্রসেসটা বা ভালোবাসা যে মরে যায় এই প্রসেসটা তোমাকে বোঝাবো, কেন মরে যায় বোঝাবো, এবং তুমি যদি চাও তোমাদের ভালোবাসাটাকে বাঁচিয়ে রাখতে টিল the end, তাহলে ভিডিওটা দেখো, বোঝার চেষ্টা করো। আমি ঠিক জানি না যে এই ভাবনাটা আমাদের মাইন্ডে কীভাবে এসছে যে ভালোবাসা জিনিসটা একটা খুবই পিওর কিছু এবং এটা কনস্ট্যান্ট বা পার্মানেন্ট, মানে সত্যিকারের যদি কেউ ওকে ভালোবাসে তাহলে তাদের মধ্যেকার ভালোবাসা কোনোদিনই মরবে না বা তাদের মধ্যে সম্পর্কটা সারা জীবনই রয়ে যাবে বা অমর হয়ে থেকে যাবে, সামথিং কিছু একটা। তোমারও হয়তো এরকমই ধারণা, কারণ আমরা সবাই এই সমাজেরই প্রোডাক্ট। আমিও আগে ঠিক এটাই ভাবতাম যে কেউ যদি কাউকে সত্যিকার ভালোবাসে, মানে ট্রু লাভ করে, তাহলে তাদের মধ্যেকার সম্পর্ক কখনোই মরে না। কিন্তু ভাববার বিষয় হলো, আদৌ কি সেটা হয়? আমরা যেটা ভাবছি সেটার সাথে রিয়ালিটির যে ঠিক কতটা মিল আছে সেটা কি আজ পর্যন্ত কেউ মিলিয়ে দেখেছে? আমরা একটা কিছু ভাবি, বাট আসলে রিয়ালিটি হয় অন্য কিছু। ফিরে আসি ভালোবাসার টপিকে। এই যে আমি বললাম যে ভালোবাসা মরে যায়, এর সপক্ষে আমি কিছু যুক্তি দাঁড় করাবো, তো দেখো পছন্দ হয় কি। তুমি তোমার আশপাশটা একটু অবজার্ভ করলে দেখতে পাবে বা বুঝতে পারবে যে অনেকে আছে যারা 5-6 বছর প্রেম করছে তারপর বিয়ে করছে। আবার অনেকে তো আছে, ইভেন আমার একটা দাদা আছে যে 10 বছর প্রেম করেছে, তারপর এই 2 বছর হয়তো বিয়ে করেছে। তো তুমি এরকম দেখে থাকবে যে অনেকে 5-6 বছর 7-8 বছর প্রেম করছে, তারপরে গিয়ে বিয়ে করছে। এই যে যারা 5-6 বছর ধরে সম্পর্কে আছে, তারা কি একে অপরকে সত্যিকার ভালোবাসে? তোমার কি মনে হয়? বাসে তো? ঠিক আছে, চলো এবার আরও একটা জিনিস খেয়াল করবে, যারা অনেকদিন প্রেম প্রেম করে বিয়ে করছে, তো বিয়ে করার পর, বিয়ে করা 3-4 বছর পর, 5-6 বছর পর, ওটা বড় কথা না, মোট কথা বিয়ের পর তারা ডাইভোর্স নিচ্ছে বা বিয়ের অনেক দিন পর ডাইভোর্স নিচ্ছে। তো আমাকে একটা কথা বলো, ভালোবাসা তো মরে না, তাই তো? তাহলে তারা ডাইভোর্স কেন নিচ্ছে বা তারা একে অপরকে ছেড়ে কেন দিচ্ছে? ওরা তো ভালোবাসত এক টাইমে, বাসত তো, তুমি অ্যাগ্রি করেছো, ওরা বাসত, তাহলে ওরা একে অপরকে কেন ছেড়ে দিল? এর থেকে কি প্রমাণ হয়ে যায় না যে ভালোবাসা আস্তে আস্তে মরে গেছে? ওরা এমন কিছু একটা করেছে যার ফলে ওদের ভালোবাসাটা মরে গেছে। আমরা হিউম্যানসরা 5-6 বছর ধরে একটা কুকুরকে পুষলেও তার প্রতি কতটা অ্যাটাচ হয়ে পড়ি, তাকে কতটা ভালোবেসে ফেলি। তো এটা তো একটা জলজ্যান্ত মানুষ, তো একটা জলজ্যান্ত মানুষের সাথে কেউ যদি 5-6 বছর থাকে তাহলে সে কি তাকে প্রচুর পরিমাণে ভালোবেসে ফেলবে না? ডেফিনেটলি ফেলবে। তাহলে ভালোবাসাটা ইন ফিউচার কোথায় যাচ্ছে? নিশ্চয়ই মরে যাচ্ছে।
আচ্ছা, পছন্দ হচ্ছে না লজিক? চলো আরেকটা ভালো লজিক দিই তোমার লাইফের সাথে যেটা মিল আছে। তোমার আগের যে এক্স বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড ছিল, তোমরা যখন রিলেশনশিপে ছিলে তখন কি তোমরা একে অপরকে ভালোবাসতে কি বাসতে না? বাসতে, ঠিক আছে। তাহলে আজকে সে ভালোবাসাটা গেল কোথায়? তুমি কি তাকে আজও ভালোবাসো? বা তোমাদের মধ্যেকার ভালোবাসাটা কি এখনও বেঁচে আছে? আমার মনে হয় না। তোমাদের মধ্যেকার সে ভালোবাসা আজ আর বেঁচে নেই। সিম্পল, যে ভালোবাসা মরে গেছে, কিছু একটা হয়েছে যার ফলে তোমাদের মধ্যেকার ভালোবাসা মরে গেছে। তো এটার থেকে তো প্রুফ হয়ে গেল যে ভালোবাসা মরে যেতে পারে বা ভালোবাসা মরে যায়। আশা করছি আমি আমার পয়েন্ট ক্লিয়ার করতে পারলাম যে ভালোবাসা মরে যায় এবং ভালোবাসা একটা পার্মানেন্ট জিনিস না বা ভালোবাসা একটা কনস্ট্যান্ট জিনিস না। এবার কথা বলবো ভালোবাসা আসলে কি এবং ভালোবাসা মরে যায় কেন এবং তুমি তোমার ভালোবাসায় কী করে টিকিয়ে রাখতে পারবে। এবার কথা বলি ভালোবাসা আসলে কি। আমার মতে ভালোবাসা হচ্ছে একটা লিভিং এন্টিটি। ভালোবাসা হলো একটা চারা গাছের মতো। একটা চারা গাছকে যেমন সানলাইট, জল, সার এগুলো দিয়ে বাঁচিয়ে রাখতে হয়, ঠিক তেমনি time, care, honesty, efforts, trust এগুলো দিয়ে ভালোবাসাকে বাঁচিয়ে রাখতে হয় বা আস্তে আস্তে বড় করতে হয়। কারণ ভালোবাসা একটা লিভিং এন্টিটি, একটা লিভিং বিং। আমার মতে এটা হচ্ছে ভালোবাসা। এবার কথা বলি যে ভালোবাসা মরে যায় কখন বা মরে যায় কেন। ভালোবাসা মরে যাওয়ার প্রধান কারণ হচ্ছে একটা সার্টেন টাইমের পর আমরা ভালোবাসাটাকে আর সে আগের মতো প্রায়োরিটি দিই না, মানে আগের মতো সে টাইম, কেয়ার, এফোর্ট এগুলো দিই না। আমরা ভাবি ভালোবাসা তো হয়ে গেছে, এটা একটা পার্মানেন্ট জিনিস, তো আমি একবার কাউকে ভালোবেসে ফেলেছি বা সে একবার আমাকে ভালোবেসে ফেলেছে, এবার তো এই ভালোবাসাটা কোথাও চলে যাচ্ছে না, তো ভালোবাসাটা আছে। তো that's why আমরা ভালোবাসার উপর কাজ করা বন্ধ করে দিই, ভালোবাসাটাকে টাইম আফটার টাইম নতুন মিনিং দেওয়া বন্ধ করে দিই। এরকম আমরা কেন করি? কারণ আমি আগেই বললাম আমরা ভালোবাসাটাকে একটা পার্মানেন্ট বা একটা কনস্ট্যান্ট থিং হিসেবে দেখি। মানে একবার ভালোবাসা হয়ে গেছে মানে এটা তো রয়েছে, এটা তো রয়েই যাবে, এরকম একটা ব্যাপার, ফর গ্রান্টেড টাইপ সামথিং। এইসব ভেবে আমরা ভালোবাসা নামক লিভিং এন্টিটিকে ফিট করা বন্ধ করে দিই। এবার ফিট করা যে বন্ধ করে দিলাম, সে আস্তে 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 শুকিয়ে গেল। একটা চারা গাছকে তুমি যদি জল দেওয়া বন্ধ করে দাও, সার দেওয়া বন্ধ করে দাও, ওকে যদি সূর্যের আলো না দাও, তাহলে আস্তে আস্তে কী হবে? শুকিয়ে যাবে, ইভেনচুয়ালি মরে যাবে। সেম ভালোবাসার সাথে এরকমই হচ্ছে। এবার আসি, তুমি যদি তোমার ভালোবাসাকে বাঁচিয়ে রাখতে চাও বা আস্তে আস্তে বড় করতে চাও, চারা গাছ যেমন আস্তে আস্তে বড় হয়, ভালোবাসা তেমন বড় হয়। অ্যাফেকশান থেকে ইভেনচুয়ালি তুমি ভালোবাসা থেকে যাচ্ছ, অ্যাফেকশান থাকে প্রথমে, তো সেটা থেকে লাভের দিকে এগাচ্ছ তুমি। তো হ্যাঁ, তো এমন অবস্থা তুমি কী করবে বা কী কী করতে পারো তোমাদের মধ্যেকার ভালোবাসাটাকে বাড়াতে বা তোমাদের মধ্যেকার ভালোবাসাকে বাঁচিয়ে রাখতে? তোমাদের রিলেশনশিপের প্রথম দিনে তুমি তাকে যতটা কেয়ার করেছিলে, তাকে তার প্রতি যতটা এফোর্ট দেখিয়েছিলে, প্রথম প্রথম তুমি তাকে যতটা টাইম দিয়েছিলে, এখনও ঠিক ততটা টাইম, ততটা এফোর্ট, ততটা কেয়ার করো। সামনে মানুষটাকে ফর গ্রান্টেড নিয়ে নিও না, ওকে? তোমাদের মধ্যেকার কেমিস্ট্রিকে ফর গ্রান্টেড নিয়ে নিও না, বুঝলে কিছু? জানি না কতদূর কি বোঝাতে পারলাম, বা চেষ্টা তো অবশ্যই করলাম। ঠিক আছে, চলো টাটা। নিজে ভালো থাকো, আশেপাশের মানুষদের ভালো রাখো। Tata, peace out.